কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কবে ঢুকবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে? জুন মাস পেরিয়ে যাওয়ার পর জুলাই মাস শেষ হতে চলল, তবে এখনো কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা পাঠানোর কোনো হেলদোল নেই সরকারের। কবে মিলবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা? রাজ্যের কৃষকদের মনে এখন একটাই প্রশ্ন, সেই প্রশ্নের উত্তরই আজকে খোঁজার চেষ্টা করব। রাজ্যের লক্ষ লক্ষ কৃষকের দীর্ঘ প্রত্যাশার অবসান কবে ঘটতে চলেছে, কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কবে ঢুকতে চলেছে, এই বিষয়টি নিয়ে আপনাদের সামনে এমনই কিছু তথ্য দেখানোর চেষ্টা করব আজ এই ভিডিওতে, যেটা দেখে আপনারা স্পষ্ট বুঝতে পারবেন কৃষক বন্ধু প্রকল্পের এই দুই হাজার পঁচিশ সালে খরিফ মরশুমের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এক্সাক্ট কোন মাসের কত তারিখ ঢুকবে সেটা আপনারা স্পষ্ট আকারে বুঝতে পারবেন। তো চলুন বেশি দেরি না করে মূল আলোচনার দিকে যাওয়া যাক। ভিডিওটি শুরু করার পূর্বে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। আপনাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন, এরপর আপনার মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি না দেখে, না জেনে, না বুঝে আপনারা কমেন্ট করবেন না দয়া করে। আমরা কিন্তু এখানে কোনো নির্দিষ্ট তারিখের কথা উল্লেখ করছি না, যে তথ্য রয়েছে সেটাই দেখানোর চেষ্টা করছি। আপনারা প্রত্যেককেই জানেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা বছরে দুইবার করে দেওয়া হয়, একটি খরিফ মরশুমে আরেকটি হচ্ছে রবি মরশুমে। ইতিমধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকাটা সকলেই পেয়ে গিয়েছেন। এখন দুই হাজার পঁচিশ সালে খরিফ কিস্তির টাকার জন্য অপেক্ষা করছে লক্ষ লক্ষ কৃষক। কৃষক বন্ধু প্রকল্পের খরিফ কিস্তির টাকা কবে ঢুকবে এই বিষয়টি জানানোর জন্য আপনাদের এমনই কিছু ব্যানার বা ক্যালেন্ডার দেখাতে চলেছি, যেটা দেখে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন কৃষক বন্ধু প্রকল্পের খরিফ কিস্তির টাকা আপনাদের ব্যাংকে কবে ঢুকবে। আপনাদের জানিয়ে রাখছি, কৃষক বন্ধু প্রকল্পের যে কোনো কিস্তির টাকা দেওয়ার পূর্বে, সেটা খরিফ মরশুম হোক বা রবি মরশুম হোক, টাকা দেওয়ার পূর্বে একদিন আগে বা সেই দিনই, যেই দিন টাকা দেওয়া হবে সেই দিনই মুখ্যমন্ত্রীর উদ্যোগে একটি ব্যানার বা আপডেট দিয়ে জানানো হয় কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেওয়া হবে, বেলা ঠিক কটার দিকে টাকাটা রিলিজ করা হবে, কত সংখ্যক কৃষককে টাকা দেওয়া হবে, কত টাকা দেওয়া হবে, সমস্তটাই কিন্তু ব্যানারে উল্লেখ থাকে। সরাসরি অন স্ক্রিন দেখতে পাচ্ছেন একটি ব্যানার, উন্নত কৃষি আমাদের গর্ব, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষককে আরও লাভজনক জীবিকায় পরিণত করার উদ্দেশ্যে নবান্ন সভাঘর থেকে ভার্চুয়ালের মাধ্যমে শুভ সূচনা করেন কৃষক বন্ধু নতুন প্রকল্প। তারিখ সতেরোই জুন দু হাজার একুশ, সময় বিকেল তিনটাতে। অর্থাৎ সতেরোই জুন দু হাজার একুশ কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমে যে টাকাটা তা কিন্তু রিলিজ করা হয়েছিল বিকেল তিনটের দিকে। এখানেই শেষ নয়, দু হাজার বাইশ সালে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকাতে প্রায় উননব্বই লক্ষ কৃষককে মোট দু হাজার তিনশো পঁচাশি কোটি টাকা দিয়েছিল সরকার। টাকা দেওয়ার যে শুভ সূচনা করেছিল তা কিন্তু সাতাইশে জুন দুই হাজার বাইশ সময় দুপুর দুটো তিরিশ দিকে কিন্তু এই টাকা রিলিজ করা হয়েছে। অর্থাৎ দু হাজার বাইশ সালে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের যে টাকাটা তা কিন্তু সাতাইশে জুন দুই হাজার বাইশ দুপুর দুটো তিরিশ মিনিট নাগাদ এই টাকাটা রিলিজ করা হয়েছিল, যেখানে প্রায় উননব্বই লক্ষ কৃষককে মোট দু হাজার তিনশো পঁচাশি কোটি টাকা দেওয়া হয়েছিল বলে জানিয়ে দেওয়া হয়েছে ব্যানারে। পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পে দুই হাজার তেইশ সালে খরিফ মরশুমের টাকাতে চুরানব্বই লক্ষেরও বেশি কৃষককে মোট দুই হাজার ছয়শো দুই কোটি টাকা সহায়তা প্রদানের শুভ সূচনা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং স্থান ছিল ওই নবান্ন সভাঘর থেকেই কিন্তু এই টাকাটা রিলিজ করা হয়েছিল। তারিখটাও আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার তেইশ সালের ছাব্বিশে এপ্রিল এই টাকাটা রিলিজ করা হয়েছিল, সময় বেলা একটার দিকে। আপনারা এই তিনটি ব্যানার দেখে বুঝতে পারলেন কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের যে টাকাটা তা কিন্তু দু হাজার একুশ সালে সতেরোই জুন দেওয়া হয়েছিল, দুই হাজার বাইশ সালে সাতাইশে জুন দেওয়া হয়েছিল এবং দুই হাজার তেইশ সালে আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশে এপ্রিল দেওয়া হয়েছিল। এবং প্রতি বছরই কৃষকের সংখ্যা কিন্তু অনেকটাই বেড়েছে, অর্থাৎ নতুন করে আবেদন করেছিল সংখ্যাও কিন্তু বেড়েছে। এবং দুই হাজার চব্বিশ সালে খরিফ মরশুমের টাকাটা কিন্তু দেওয়া হয়েছিল বারোই জুন। বেশিরভাগ সময়ই দেখা গিয়েছে জুন মাসের মধ্যেই টাকাটা দিয়ে দেওয়া হয়েছিল। দুই হাজার একুশ সালে জুন মাসে দেওয়া হয়েছিল, দুই হাজার বাইশ সালেও জুন মাসে দেওয়া হয়েছিল, দুই হাজার তেইশ সালের ক্ষেত্রে একটু ভিন্ন হয়েছিল, এপ্রিল মাসে দেওয়া হয়েছিল। তবে দুই হাজার চব্বিশ সালেও কিন্তু জুন মাসে দেওয়া হয়েছিল, বারোই জুন নাগাদ টাকাটা দেওয়া হয়েছিল। এবং কৃষক বন্ধু প্রকল্পের আওতায় সর্বশেষ যে রবি কিস্তির টাকাটা তা কিন্তু বাইশে নভেম্বর দেওয়া হয়েছিল। এখন আপনারা খরিফ মরশুমের টাকার জন্য অপেক্ষা করছেন, খরিফ মরশুমের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে সেটা এবার দেখে নেওয়ার চেষ্টা করছি। তার আগে জানিয়ে দিচ্ছি, গত যে কিস্তিটি দেওয়া হয়েছিল কৃষক বন্ধু প্রকল্পের আওতায় নভেম্বর মাসে যে টাকাটা দেওয়া হয়েছিল রবি কিস্তির টাকা, সেখানে কিন্তু একশো নয় লক্ষেরও বেশি কৃষককে মোট দু হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা সহায়তা প্রদান করা হয়েছে। সেই ব্যানারটিও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো আশা করি এই আপডেটটি থেকে আপনারা বুঝতে পারলেন বিগত তিন চার বছরে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কোন মাসের কত তারিখ করে দেওয়া হয়েছিল, কত সংখ্যক কৃষককে টাকা দেওয়া হয়েছিল সেটা আপনারা এখান থেকে দেখতে পারলেন। এবার তাহলে আমরা দেখে নেওয়ার চেষ্টা করছি কৃষক বন্ধু প্রকল্পের এই দুই হাজার পঁচিশ সালে খরিফ মরশুমের টাকাটা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে। এর জন্য কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়াল নোটিফিকেশন রয়েছে সেখানে আমরা টাইমলাইন বা ক্যালেন্ডার দেখে নেওয়ার চেষ্টা করব, সেখানে কি বলা রয়েছে। তো সরাসরি দেখতেই পাচ্ছেন on screen season wise calendar and timelines. এখানে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা দেওয়ার সঠিক ক্যালেন্ডার এবং টাইমলাইন্স দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন খরিফ এপ্রিল টু সেপ্টেম্বর। অর্থাৎ এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকাটা দেওয়ার জন্য যে শিডিউল বা যে ক্যালেন্ডার বা যে টাইমলাইন দেওয়া রয়েছে সেটা কিন্তু এপ্রিল টু সেপ্টেম্বর, এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যেই কিন্তু দিয়ে দেওয়া হয়। ঠিক তেমনটাও কিন্তু আমরা বিগত তিন চার বছরের আপডেট থেকে বুঝতে পারলাম কৃষক বন্ধু প্রকল্পের যে খরিফ মরশুমের টাকাটা সেটা বেশিরভাগ সময়ে জুন মাসে দিয়ে দেওয়া হয়েছিল।
তবে দুই হাজার তেইশ সালের ক্ষেত্রে একটু ভিন্ন হয়েছিল, এপ্রিল মাসে টাকাটা দেওয়া হয়েছিল, দুই হাজার একুশ সালে, বাইশ সালে এবং চব্বিশ সালে জুন মাসে দেওয়া হয়েছিল। পঁচিশ সাল জুন মাস পেরিয়ে গিয়েছে, জুলাই মাস শেষ হতে চললো, এখনো টাকাটা ঢোকেনি। তো এখানে যদি আমরা টাইম লাইনটি দেখি সেক্ষেত্রে আমরা বুঝতে পারছি এপ্রিল টু সেপ্টেম্বর, জুলাই, এরপর আসতেছে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অর্থাৎ হাতে কিন্তু আবারও দুই মাস সময় রয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার। অর্থাৎ এখনো সরকারের তরফে কোনো রকম কিন্তু আপডেট দেওয়া হয়নি এবং টাকা দেওয়ার কিন্তু সময়সীমা মাঝখানে দু মাস রয়েছে, অর্থাৎ ধরতে গেলে এক মাস, জুলাইয়ের পর আগস্ট মাসটি রয়েছে, এরপর সেপ্টেম্বর মাস চলে আসছে। সেপ্টেম্বর মাসের মধ্যেই সরকারকে টাকা দিতেই হবে, এমনটাই কিন্তু নোটিফিকেশনে উল্লেখ করা রয়েছে। তবে যেটা আশা করা হচ্ছে খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকে যাবে। জুলাই মাস শেষ হওয়ার পর আগস্ট মাসেই কিন্তু টাকা ঢোকার একটা দৃঢ় সম্ভাবনা রয়েছে। তবে এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা এখানে এই বিগত তিন চার বছর আপডেট থেকেও বুঝতে পারলেন বা এর থেকে অভিজ্ঞতা নিতে পারলেন যে কৃষক বন্ধু প্রকল্পের যে খরিফ মৌসুমের টাকাটা যেটা দেওয়া হয়েছিল বিগত বছরে, সেটা কিন্তু জুন মাসেই দেওয়া হয়েছিল। তবে এবার দু হাজার পঁচিশ সালে এসে জুন মাসে দেওয়া হয়নি, জুলাই মাসেও দেওয়া হলো না, কেননা জুলাই মাস শেষ হতে আর কিন্তু সময় নেই, হাতে কিন্তু আর কয়েকটা দিন, এরপর আগস্ট মাস পড়ে যাচ্ছে। এখন দেখার বিষয় আগস্ট মাসে এই টাকাটা রিলিজ করা হয় কিনা। তবে বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা হয়তো আগস্ট মাসের দিকেই দিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আপডেট। এখান থেকে আপনারা বুঝতে পারলেন কবে কোন মাসে কত টাকা করে দেওয়া হয়েছিল, কত সংখ্যক কৃষককে টাকা দেওয়া হয়েছিল দু হাজার একুশ সালে, দুই হাজার বাইশ সালে, দুই হাজার তেইশ সালে এবং দুই হাজার চব্বিশ সালে। এবং শেষ দু হাজার চব্বিশ সালে রবি কিস্তির টাকাটাও কিন্তু কবে দেওয়া হয়েছিল সেটাও আপনারা জানতে পারলেন। বাইশে নভেম্বর কিন্তু টাকা দেওয়া হয়েছিল, সেখানে প্রায় একশো নয় লক্ষেরও বেশি কৃষককে টাকা দেওয়া হয়েছিল। প্রতি বছরে কৃষকের সংখ্যা বেড়েছে এবং প্রতিটি কিস্তির টাকা দেওয়ার সময়ও কিন্তু কৃষকের সংখ্যা অনেকটা বেড়েছে। তো এবার দেখার বিষয় কত সংখ্যক কৃষককে টাকা দেওয়া হয় এবং কবে দেওয়া হয় সেটাই কিন্তু এখন দেখার বিষয়। এখনো সরকারের তরফে কোনো অফিসিয়াল আপডেট দেওয়া হয়নি বা ব্যানার আকারে আপডেট দেওয়া হয়নি বা টাকা দেওয়ার কোনো তারিখ ঘোষণা করা হয়নি সরকারের তরফে। এ বিষয়ে সরকারের তরফে যখনই কোনো আপডেট দেওয়া হবে সর্বপ্রথম আপনারা এই চ্যানেল থেকেই পেয়ে যাবেন। কাজেই আপনাদের রিকোয়েস্ট করব অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। যখনই আমরা গুরুত্বপূর্ণ আপডেটগুলি আপলোড করব সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে।